হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখন আমি এসেছি মুর্শিদাবাদের কাটরা মসজিদে। আমাদের বাড়ি থেকে তোমার পঞ্চাশ কিলোমিটার দূরে এই জায়গাটা। আর পেছনে আছে দেখো কাটরা মসজিদ। এই কাটরা মসজিদে আমরা এসেছি ঘুরতে। তো তোমাদেরকে এখানকার সব কিছু ট্যুর সুন্দরভাবে দেবো, তো সম্পূর্ণ ভ্লগ ভিডিওটা উপভোগ করো, তোমাদেরকে অনেক মজা আসবে আমি আশা করছি। বন্ধুরা, এই জায়গাটা দেখতেছো, যে জায়গাটা আমি এখন অবস্থান করছি, এই জায়গাটা তোমার আগেকার দিনে নামাজ পড়া হতো,
কিন্তু বর্তমানে এই জায়গাটি টুরিস্ট স্পট হয়ে উঠেছে।
দূর
দূর দূরান্ত থেকে আসা মানুষের কোলাহল এবং এই কাটরা মসজিদের ঐতিহাসিক সৌন্দর্য।
এবং কিন্তু এই সৌন্দর্য বেশি দিন টিকে থাকার আর পথে নেই,
কারণ ওপরের এই গম্বুজগুলো প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
কারণ
কারণ এখানে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের কারণে দুটো বা তিনটে আর এখানে আমি ঘুরতে এসেছি আমার বন্ধুদের সাথে।
গম্বুজ অলরেডি ভেঙে গেছে। এখানে
এখানে আমার বন্ধু সোহেল ও নূরজাহান, কিন্তু আমরা এখানে শুধু তিনজনই আসিনি, সঙ্গে আছে আরো তিনটে ভাই যাদেরকে জানে নূরজাহান। আর যে এই বিশাল প্রাসাদের রকম এই মসজিদটাকে বানিয়েছে তার নাম নবাব মুর্শিদ কুলি খাঁ, এবং এই মুর্শিদ কুলি খাঁর সমাধিস্থ এই সিঁড়ির নিচে দেওয়া হয়েছে।
এবং
চলো তার সমাধিটা তোমাদেরকে দেখাই।
আর
তোমাদেরকে চলে আসতে হবে এই সাইডের ছোট্ট ঘর, আর এই গেটটা দিয়ে ঢোকার পরই দেখতে পারবে তার সমাধি।
আর
আর আমরা বন্ধুরা মিলে এখানে ঘোরা কমপ্লিট করার পর আমরা চলে যাই কাঠগোলাপের বাগানের দিকে।
আর
আমি এখানে এসে দেখতে পাই ঘোড়ার গাড়ি। আর আমি এই জিনিসটা দেখতে পাই কাঠগোলাপের বাগান বাড়িতে ঢোকার আগে। এখানে আমি আর আমার বন্ধুরা যখন কাঠগোলাপের বাগান বাড়িটার ভেতরে যখন যাওয়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন ভাই এত পরিমাণে রাস্তায় জ্যাম লেগেছিল, তোমরা দেখলে অবাক হয়ে যেতে। এখন আমি এবং আমার বন্ধুরা রাস্তার জ্যাম কাটিয়ে ঢুকি কাঠগোলাপের বাগান বাড়ির ভিতরে। আর তোমাদেরকে কি বলবো ভাই, আমরা ঈদের পরের দিন এসেছি, ওই জন্য তোমার হাজার হাজার মানুষ সব টুরিস্ট স্পটেই এসেছে।
এখন বন্ধুরা আমরা টিকিট দেখে টিকিট নিয়ে নিয়েছি, এখন টিকিট দেখে আমরা ভেতর দিকে প্রবেশ করব। চলো, ওই দেখো এখানে দেখবে টিকিট, টিকিট এখানে নিয়ে নিল টিকিটটা ওই জায়গাটায়। এই দেখো এখন আমরা কাঠগোলাপের বাগানে চলে এসেছি। কাঠগোলাপের বাগানে এই বাড়িটার সামনে ঢোকার আগেই এখানে দেখো সিংহর মূর্তি, এই সাইডেও সিংহ, এখানে সাদা সিংহ আর এখানে তোমার হলুদ সিংহ। তো এইদিকে কোথায় যাচ্ছে এরা, চলো যাই।
আর আমরা যখন এই গেট দিয়ে ঢুকলাম, তারপরেই আমাদের সঙ্গে দেখা হয়ে গেল এক সুন্দর ঝর্ণা। আর তোমরা এখন যেই জায়গাটা দেখছো এইটি হলো একটি চিড়িয়াখানা। আর তোমরা যদি এখানে আসো তোমরা তো দেখতে পাবে না বাঘ ভাল্লুক, তবে তোমরা এখানে দেখতে পারবে মাছের অ্যাকুয়ারিয়াম, নানান ধরনের পাখি, এসব পাখির ভাগটাই বেশি আছে এই জায়গাটায়।
আর বন্ধুরা এখানে দেখো তোমার কত সুন্দর একটা ঝর্ণা, দেখো কাঠগোলাপের বাগানের ভিতরে। তোমরা যদি এই জায়গাটা না এসে থাকো তাহলে অবশ্যই আসবে, এসে এই জায়গাটা দেখবে, খুবই সুন্দর। এই দেখো কত সুন্দর তোমার জল গড়িয়ে পড়ছে, এই দেখো সঙ্গে আছে ঝর্ণার সাথে সাথে আছে ফুল সুন্দর সুন্দর। আর এখানে সবাই ফটো ক্লিক করতে ব্যস্ত, তো আমিও দুটো ফটো ক্লিক করব।
আর এখন আমি চলে এসেছি কাঠগোলাপের বাগান বাড়ির একদম সামনে। আর এই বাড়িটায় থাকতো নাকি রাজা মহারাজাদের বউ, মানে রানী। আর এই বাড়িটার সামনে আছে একটি সুন্দর পুকুর, যেটির জল এখন প্রচন্ড খারাপ হয়ে গেছে। তোমাদেরকে ক্যামেরাতে মনে হচ্ছে একদম চকচকে, কিন্তু একদমই বেকার। চলো এইবার একটু এই বাড়িটার ভেতর দিকে ঢোকা যাক।
এখানে একটা বড় ডাইনিং টেবিল আছে রাখা। আর এই দেখো ভাই কত সুন্দর দেখো, এখানে সোফা আছে রাখা, তার সাথে দেখো বড় মিরর আছে, বড় মিরর দেখো কত বড় মিরর, আয়না কত বড় দেখছো। আমি আর সোহেলি এখানে আছি, আর যত সব বন্ধুরা ছিল সবাই তোমার এইদিকে ওইদিকে চলে গেছে। আর এই দেখো কত সুন্দর, উপরে সব তো বা জমিদারও হতে পারে। তো সামনের দিকে দেখো, এই দেখো একে এর মূর্তি সাজানো আছে এই সামনে, দেখছো? রানীদের খাট দেখে নাও। তো এটা এখানে একটা ডাইনিং টেবিল, সব আসবাবপত্র রাখা আছে। আর ভাই দেখো দেখো কাঠগোলাপ বাগানে তোমার গোপন রাস্তা দেখে নাও, মানে সুড়ঙ্গ এক কথায়। তো এই দিকে সুড়ঙ্গটা দেখা যাবে, এই দেখো সুড়ঙ্গ দেখো, এখান থেকে অনেক দূরে সুড়ঙ্গটা গেছে। এই দেখো ভাই ঘোড়া, ঘোড়ার উপরে সাওয়ারি করছে। ভাই অনেক ক্লান্তির পরে এসে আমরা এই কজন তোমার আইসক্রিম খাচ্ছি। তো আমি এখানে একটা কর্ণাটক নিয়ে এসেছি, তো শেষ হয়ে গেছে খেতে খেতে। বন্ধুরা আমরা কিসে এসেছি তোমাদেরকে বলা হয়নি, তো আমরা এখানে তোমার মারুতি গাড়ি করে এসেছি সব বন্ধুগুলো মিলে। এখন আমরা হাজারদুয়ারির পথের দিকে যাচ্ছি, মানে এগোচ্ছি হাজারদুয়ারিতে। চলো এখন যাওয়া যাক। বন্ধুরা দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি তোমার হাজারদুয়ারিতে। আমরা যে গাড়িটা আমরা এসেছি সেই গাড়িতে আর পার্কিং পাইনি, তো পার্কিং এক কিলোমিটার দূরে পেয়েছি, এক কিলোমিটার দূর থেকে আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি হাজারদুয়ারির দিকে। তো চলো হাজারদুয়ারিতে ডিরেক্টলি যেয়ে তোমাদেরকে দেখাই ভিউটা ওখানকার। এই দেখো ভাই লাইন দিয়ে দাঁড় করে সব ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছ, সব ঘোড়া। আর সামনে ওই দেখো একটা ঘোড়া, সব ঘোড়ার গাড়ি। এখন দেখতে পাচ্ছ আমরা হাজারদুয়ারির ভেতরে আমরা চলে এসেছি। আমরা টিকিট নিইনি কারণ আমরা ভেতরে যাব না, কারণ আমরা এর ভেতরে হাজারদুয়ারির ভেতরে আমরা অনেকবার ঢুকেছি, আর ভেতরে আমি ঢুকবো না। এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখানে ফটো আমরা ক্লিক করতে এসেছি। আর এখানে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কত সুন্দর জায়গাটাতে। আর এই যে ভাই আমাদের সেই হাজারদুয়ারি তোমরা দেখতে পাচ্ছ, পিছনে আমার হাজারদুয়ারি আছে। আর এই সাইডে তোমার ঘড়ি কাটা আছে, তো ঘড়ি যেই এটা কি বলে রে এটাকে, তো দেখানোর মতো কিছু নেই, ভেতরে তো ঢুকবো না কারণ অনেকবার এসেছি এইদিকে, অনেক কিছু দেখেছি, তখন ভ্লগ ভিডিও করতে আমরা এসেছি, ঘুরেছি, অনেক কিছু দেখেছি। আবার আসলাম এখন ভিডিও করছি। তো প্রচণ্ড গরম, ওই জন্যে তোমার টুপি পরতে হচ্ছে বারবার। তো চলো এখন আমরা মতিঝিল পার্কের দিকে আমাদের যাওয়ার প্ল্যান আছে, তো ওই দিকে যাওয়া যাক।
আমরা এখানে যতজন বন্ধু এসেছিলাম সবার খিদে পেয়েছিল, ওই জন্য আমরা অর্ডার করে দিই বিরিয়ানি। এখানে বিরিয়ানির দাম তোমার একশো টাকা ফুল প্লেট। চলো তাহলে বিরিয়ানি খাওয়া যাক।
এখানে তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এরা এখনও খেতে ব্যস্ত, কারণ আমার পাতে কম পড়েছিল বিরিয়ানি, ওই জন্য আমার তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেল। আর আমি মাংস দিই, আমি মাংস খাইনি, মাংস দেখো দিয়ে দিয়েছে দুটো।
তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আর একটা জায়গায় চলে আসি যার নাম মতিঝিল পার্ক।
আর এখানেও ভাই প্রচুর পরিমাণে ভিড়।
এখন আমরা বন্ধুরা মতিঝিল পার্কে তোমার এন্ট্রি গেট দিয়ে এদিক দিয়ে এসে আমরা এখানে একটা ব্রিজ টাইপের আছে, ব্রিজের উপর এসে দাঁড়িয়ে আছি। আর সামনে দেখো টাকা পয়সার হিসাব হচ্ছে, গাড়ির ভাড়া টাড়ার যত সম্ভব। এখন গাইস দেখতে পাচ্ছ আমরা মতিঝিল পার্কে এসেছি। আর এখন কটা বাজে রে? হ্যাঁ কটা বাজে? তো ছটা বাজে। তো আর এখানে দেখতে পাচ্ছ লাইট দিয়ে দিয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে উপরেও। সন্ধ্যা হয়ে গেছে একদম। তো সন্ধ্যার সময় প্রচুর জ্যাম লেগেছিল রাস্তায়, কি বলবো। তো জ্যাম পার করে তারপর মতিঝিল পার্কে এখন পৌঁছেছি। কিন্তু তোমার আরও যারা বন্ধু ছিল তারা রাস্তার ওই পার আছে, ওইদিকে একটা রাস্তা আছে, যদি দেখতে পাও তাহলে দেখো, ওই রাস্তার উপরে আছে। আর আমরা এই দুজন এখানে এসে তোমার দেখছি প্রচুর মানুষের আনাগোনা। এই সাইডে দেখো, এখানে দেখতে পাচ্ছ এই মানুষগুলো যদি না থাকতো না তাহলে খুবই সুন্দর লাগতো, তাছাড়া এমনি সুন্দর লাগছে। বন্ধুরা এই মতিঝিল পার্কে তোমার দেখার মতো অত কিছু নেই, জাস্ট পার্ক টাইপের কিছু তোমার পুকুর আছে, তাছাড়া তোমার এইদিকে ওইদিকে কিছু না কিছু আছে, তো বেশিরভাগ গার্ডেন টাইপের, ঠিক আছে। তো আজকে এখন রাত্রেবেলা কটা বাজে রে? রাত্রে কটা বাজে? তো ছটা, ছটা বারো বাজে। তো আজকে আমরা এই ভ্লগটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই। আর বন্ধুরা আমি এখানে এসে যেসব আমি ছবি তোমার ফটোগুলো ক্লিক করেছি সেই ফটোগুলো তুমি আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো, বা Sayed Molla Vlogs বলে ইনস্টাগ্রামে সার্চ করবে তাহলে তোমরা পেয়ে যাবে।